আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন। পদের নাম হচ্ছে মাঠ কর্মকর্তা। এখানে সময় ছিল চল্লিশ মিনিট এবং পূর্ণ মাঠ ছিল ষাট এবং পরীক্ষা ধরন হচ্ছে এমসিকিউ। তারপর একের উত্তর হচ্ছে নিচের কোনটি শুদ্ধ বাক্য, উত্তর হবে এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে গায়ে হলুদ কোন সমাস, এখানে হচ্ছে বহুব্রীহি সমাস। তিন নম্বর হচ্ছে একটি বৃত্তের পরিধি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, উত্তর হবে একশো পঁচিশ পার্সেন্ট। তারপর হচ্ছে চার নম্বর হচ্ছে চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ার এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে, তিনি চালের ব্যবহার শতকরা কতবার কমালেন, উত্তর হবে বিশ পার্সেন্ট। ছন্দের জাদুঘর বলা হয়েছে কাকে, এখানে সত্যনাথ দত্ত। তা ছয় নম্বর নিচে কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন, এখানে আছে his honesty Impress the জাজ। এবং সাতের উত্তর হচ্ছে গ শীতার্ত সন্ধিবিচ্ছেদ সিদ্ধকৃত। এবং আটের উত্তর হচ্ছে গ, নয়ের উত্তর হচ্ছে গ অ্যান্টোনিও গুতেরেস। এবং দশের উত্তর হচ্ছে ঢাকা প্রপার নাউন। এগারোর উত্তর হচ্ছে জিরো, বারোর উত্তর হচ্ছে খ, তেরোর উত্তর হচ্ছে বক্র, চোদ্দোর উত্তর হচ্ছে গ, পনেরোর উত্তর হচ্ছে ক, ষোলোর উত্তর হচ্ছে গহ, সতেরোর উত্তর হচ্ছে গ কুহেলিকা, কাজী নজরুল ইসলাম রহিত উপন্যাস। আঠারোর উত্তর হচ্ছে, আঠারোর উত্তর এখানে দেওয়া নেই। এবং উনিশের উত্তর হচ্ছে ভোলা, বাংলাদেশ কোন জেলার সবচেয়ে বেশি নদী বেষ্টিত ভোলা। বিশের উত্তর হচ্ছে গহ, একুশের উত্তর হচ্ছে গ, বাইশের উত্তর হচ্ছে জামদানি শাড়ি। এবং তেইশের উত্তর হচ্ছে, তেইশের উত্তর এখানেও সঠিক উত্তর দেওয়া নাই, সঠিক উত্তর হবে have been living. এবং চব্বিশের উত্তর হচ্ছে গ, পঁচিশের উত্তর হবে সিএনজির মূল দাহ পদার্থ কোনটি, মিথেন। ছাব্বিশের উত্তর হচ্ছে ক, সাতাইশের উত্তর হচ্ছে ক, আঠাইশের উত্তর হচ্ছে পাঁচটি। অলিম্পিক পতাকার কয়টি রং থাকে? পাঁচটি। উনত্রিশের উত্তর হচ্ছে ক, তিরিশের উত্তর হচ্ছে গ, একত্রিশের উত্তর হচ্ছে খ। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। তারপর বত্রিশের উত্তর হবে তিনটি। তেত্রিশের উত্তর হবে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপে কি বলা হয়েছে? ফলা বলা হয়। চৌত্রিশের উত্তর হচ্ছে গহ এবং পঁয়ত্রিশের উত্তর হচ্ছে খ, ছত্রিশের উত্তর হচ্ছে ক, সাতত্রিশের উত্তর হচ্ছে গহ। আটত্রিশের উত্তর হচ্ছে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? হচ্ছে বিকিরণ। এবং উনচল্লিশের উত্তর হচ্ছে খ, চল্লিশের উত্তর হচ্ছে ক, একচল্লিশের উত্তর হচ্ছে খ, বিয়াল্লিশের উত্তর হচ্ছে ক, তেতাল্লিশের উত্তর হচ্ছে ক, এবং চুয়াল্লিশের উত্তর হচ্ছে খ, পঁয়তাল্লিশের উত্তর খ, ছেচল্লিশের উত্তর হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, সাতচল্লিশের উত্তর হচ্ছে গহ, আটচল্লিশের উত্তর হচ্ছে ক প্রধান উপদেষ্টা, উনপঞ্চাশের উত্তর হচ্ছে এখানে সবগুলোই হবে, এবং পঞ্চাশের উত্তর হচ্ছে গ, এক একান্নর উত্তর হচ্ছে গ, বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে চারটি, বান্নর উত্তর হচ্ছে গ, তেপ্পান্নর উত্তর হচ্ছে বেলজিয়াম, চুয়ান্নর উত্তর হচ্ছে খ, পঞ্চান্নর উত্তর হচ্ছে গ, ছাপ্পান্নর উত্তর হচ্ছে গ, সাতান্নর উত্তর হচ্ছে খ, আটান্নর উত্তর হচ্ছে গ এবং উনষাটের উত্তর হচ্ছে খ, ষাটের উত্তর গ। এই ছিল প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য।